হচ্ছে আসলে সেই ভাইরাল চিপস কাপ মাঠা, এটা আপনার এখন পতেঙ্গাতেও পাওয়া যায়। তো কীরকম ভাই সেল কীরকম হচ্ছে এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তাই?
এখানে নতুন তো, এটা প্রচার করার জন্য আপাতত অনেকদিন রয়েছি, তো স্থানীয় যারা খায় সবাই স্যাটিসফাই, সবাই আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো না? অনেকগুলো আইটেম তো নিয়ে আসছেন ভাই আজকে।
জি জি।
আজকে ক টাকা সেল করলেন ভাই?
এখন তো আসছি একটু আগে আসরের পরে, বাট ছয় সাতটা বিক্রি করছি কেবল।
আচ্ছা, থাকবেন কটা পর্যন্ত ভাই?
এই আপনার আটটা প্লাস।
আটটা প্লাস, আটটা পর্যন্ত না, আটটার পর তো লোকজন খুব কম আসে আর কি।
হুম হুম
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা হচ্ছে পতেঙ্গা আপনার সি বিচে ঢোকার যে মুখে, এর নিচে উপরেও বসে, বাম সাইড ডান সাইডেও বসে। তো এখন কিন্তু পানি কম তো, যার কারণে আপনার নিচে চলে আসছে। আচ্ছা, তো ভাই এটা তো মনে করেন ঢাকার মধ্যে কিরকম ভাই সাড়া পেতেছেন?
হুম।
ঢাকা যেরকম চলে ভাই?
না না না, ঢাকা তো ওখানে তো ওই মানে প্রচার হয়েছে, এই জন্য ওখানে বেশি চলে, বাট এখানে এর আগে কেউ ট্রাই করে না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি যেহেতু নতুন ট্রাই করতেছি না, এখন মানুষের আর কি যখন ঝালমুড়ি বা ফুচকা চটপটি এগুলো খাই অভ্যস্ত, তো এটা আর কি অভ্যাস করাচ্ছি, কারণ যেহেতু এটার মান ভালো, তো সবাই খাবে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, thank you ভাই।
জি।